হঠাৎ করেই অসময়ে বৃষ্টি, তো এই সমস্ত বৃষ্টি নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি রয়েছে এদের কোনো রকম কোনো সমস্যার কোনো কিছু নেই। ছোটোখাটো বৃষ্টি, এগুলি নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ এগুলি আবার টানা ঝড়ো বৃষ্টি, হালকা জল জমছে, তো এতে কোনো রকম ভয় পাবেন না, এতে আপনার গাছের অনেকটা উপকারে আসবে। দ্বিতীয়ত, এই সমস্ত গাছগুলি নিয়ে যত বেশি ভয় পাবেন আপনার গাছ কিন্তু তত বিগড়াবে। তাই এই সমস্ত গাছগুলি টেনে টেনে আপনার শেডের নিচে নেওয়া, এই সময় এই বৃষ্টি দেখে হঠাৎ করে ভয় পেয়ে গাছকে লুকিয়ে রাখা, এই সমস্ত করার কোনো প্রয়োজন নেই। একদম খোলা আকাশের নিচে গাছ থাকবে, সব কিছু সেটা ইনডোর হোক আউটডোর হোক সব কিছুর ক্ষেত্রেই একই রকম থাকবে। কিন্তু সমস্যা যেটা তৈরি হবে সেটা হচ্ছে আপনার গাছের গোড়ায় যারা রিসেন্টলি খাবার দিয়েছেন তাদের ক্ষেত্রে একটু জল ধরবে, একটু ক্যাতক্যাতে হয়ে থাকবে। কিন্তু এই সামান্য বৃষ্টিতে যদি ইনডোর আউটডোর যে সমস্ত সেট গাছগুলো আপনার ছাদ বাগান রয়েছে তাদেরকে খাবার দিয়ে থাকেন তাহলে একটু ক্যাতক্যাতে হবে, তাতেও ভয় পাওয়ার কোনো কিছু নেই। তাই এই বৃষ্টিটা একটা প্রাকৃতিক একদম জিনিস, এতে ভয় পাবেন না একদম। আর বৃষ্টিতে গাছের কি ক্ষতি হবে না হবে সেরকম কিচ্ছু হয় না, বরঞ্চ এই বৃষ্টিটা এই সময় এসে গাছের অনেকটা বেশি উপকার করে দিয়েছে। বিশেষ করে সব গাছের ক্ষেত্রে হয় না উপকার, বিশেষ করে যে সমস্ত গাছগুলি যেমন বনসাই রয়েছে, কিছু ফলের গাছ রয়েছে ছাদ বাগানে, যারা ইনডোর প্ল্যান্ট করছেন তাদের এই সমস্ত গাছগুলির জন্য বেশ ভালো এবং উপকারেই আসবে এই বৃষ্টিটি, এতে কারোর কোনো রকম কোনো ক্ষতি হবে না। যেই ক্ষতির যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে শীতকালীন গাছে। শীতকালীন যারা সবে চারা লাগিয়েছিলেন সেই সমস্ত গাছগুলিতে যদি এই রকম টানা দুদিন তিন দিন যদি ঝড়ো হাওয়া, হালকা বৃষ্টি, রোদ নেই, তাহলে কিন্তু গাছগুলি ছোট ছোট চারা তো এরা, এই গাছগুলি কিন্তু এটা নিতে পারবে না। হঠাৎ করে এতে গাছগুলি গোড়া পচে যেতে পারে, গাছগুলি মারা যেতে পারে, গাছগুলি নষ্ট হয়ে যেতে পারে। যদি পিটুনিয়া ধরা যায়, পিটুনিয়ার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি নষ্ট হওয়ার একটা প্রবণতা থাকবে, গোড়া পচে যাওয়ার একটা প্রবণতা থাকবে। ইমপেশেন্ট থাকলে ইমপেশেন্টের ক্ষেত্রে এটা হবে। ইনকা গাঁদা, গাঁদার ভ্যারাইটি যথেষ্ট শক্ত, গাঁদার ভ্যারাইটি হালকা বৃষ্টি যথেষ্ট এনজয় করবে, তাদের কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। তবুও রিসেন্ট লাগানো চারার ক্ষেত্রে এটা হতে পারে। আর তাছাড়া এই সময় এসে যদি আপনি মনে করেন বৃষ্টি চলে গেলে আমরা কি করব, অ্যান্টিফাঙ্গাল দিব কিনা, এখন গাছের গোড়ায় অ্যান্টিফাঙ্গাল, এই সময়টাতে আপনারা গাছে কোনো কিছু প্রয়োগ করবেন না। গাছগুলিকে জাস্ট যেভাবে রাখা আছে সেভাবেই রাখুন। বৃষ্টি চলে গেলে তারপরে যখন রোদ্রু উঠবে তখন গাছের গোড়াটা তাড়াতাড়ি শুকোনোর জন্য একটু নিড়ানি দিয়ে দেবেন ছোটো ছোটো চারাগুলোতে। যতটা তাড়াতাড়ি পারবেন ছোটো চারাগুলোতে নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন, যাতে মাটিটা যতটা তাড়াতাড়ি পারা যায় শুকিয়ে যায়। এই বিষয়গুলিকে করবেন। আর যে সমস্ত গাছগুলি গোড়া পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সেগুলি কোনো রাস্তা থাকবে না, সেগুলি তো গেলই। আর বিশেষ করে যে সমস্ত গাছগুলি এই সময় এসে মোটামুটিভাবে একটা বড় হয়েছিল, একটু শেপে চলে এসেছে, সে সমস্ত গাছগুলি না তো ভয় পাবার কোনো কিছু নেই। যেমন পিটুনিয়া যাদের ফুল ফুটছে অনেক আগে লাগানো, বড় হয়েছে, তাদের কোনো রকম কোনো ভয়ের কিছু নেই। শুধু ভয় শুধু একটাই, যারা সবে চারা গাছ লাগিয়েছেন তাদের, যারা বীজ ফেলেছেন বীজ ফেলেছেন, চারা বেরিয়েছে, তাদের একটু সমস্যা তৈরি হতে পারে। আর তাছাড়া কারো কোনো রকম ভয়ের সমস্যা নেই। আর গাছের খাবার, গাছের পরিচর্যা, এই কটা দিন একদম রেস্টে থাকবেন। বাগানিরা এই কটা দিন রেস্টেই থাকবেন, কোনো কাজ করতে হবে না, একটু অপেক্ষা করুন। আর ক্ষতি হবে কারা? যারা মাটি তৈরি করে ছাদে রেখেছিল শুকিয়ে দেওয়ার জন্য, যে একটু শুকলে টবে পড়বো, তাদের একটু ক্ষতি হতে পারে। যারা টব ভর্তি করে রেখেছেন বা ওই মাটিটি আবার বৃষ্টিতে ভিজলো, একটু অপেক্ষা করে মাটিটি শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যারা টব ভর্তি করে রেখেছিলেন, কাজ জল জমে গেছে, তারা একটু অপেক্ষা করবেন, দিন ভালো হয়ে যাবে। যখন একটু সূর্যালোক ওঠা শুরু হবে তখন একটু আর ড্রাই ওয়েদার তো তৈরি হবে, হালকা একটা একটু রোদ লাগলে তখন আপনারা গাছগুলিকে ঠিকঠাক করে নেবেন, দেখবেন গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। তো এত ভয় পাবার কোনো কিছু নেই, এটা খুব ন্যাচারাল ব্যাপার, অত ভাবার কোনো কিছু নেই। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।